Good morning everyone and welcome to another my new video. আমরা কুর্গ বেড়াতে এসেছি, আপনারা সকলেই জানেন যারা আমার ভিডিওগুলি দেখছেন, এবং যারা আমার ভিডিওগুলি এখনও অবধি দেখেননি তারা অবশ্যই আমার আগের ভিডিওগুলিকে দেখবেন। আজকে আমাদের কুর্গে দ্বিতীয় দিন। আজকে সকালবেলা আমরা ভোর ভোর উঠে তালা কাবেরী দেখে এসেছি এবং তারপর আমরা হোটেলে ফিরে ব্রেকফাস্ট করে চান করে বেরিয়েছি আবার নতুন কিছু জিনিস দেখবার জন্য। সারাদিনে মোটামুটি তিন থেকে চারটি জায়গা ঘোরার আমাদের প্ল্যান রয়েছে। তো এখন আমরা চলেছি রাজার সিট দেখবার জন্য। আপনাদের সাথে গল্প করতে করতে আমরা পৌঁছে গেছি রাজার সিট। গেট থেকে খুব সামান্য কিছু টাকার টিকিট কেটে নিতে হবে, তারপর আপনারা ঢুকতে পারবেন রাজার সিটে। যদি আপনারা বাইকে করে আসেন তো পার্কিং একদম পাশেই পেয়ে যাবেন, কিন্তু যদি গাড়ি নিয়ে আসেন তাহলে পার্কিংটা বেশ খানিকটা দূরে। আপনারা ভেতরে ঢোকার পর বুঝতে পারবেন এটা একটা সুন্দর ছোট্ট বাগানের মতন, খুব সুন্দর। ভিতরে ঢুকে আপনারা একটি বাগান দেখতে পাবেন এবং খুব সুন্দর একটা সাজা সাজানো গোছানো একটা বাগান, এবং এই বাগান দিয়ে হেঁটে গিয়ে শেষ প্রান্তে পড়বে ভিউ পয়েন্টটি। এখানে দু চারটে ভিউ পয়েন্ট রয়েছে, তো আমরা এতগুলো একসাথে দেখিনি কারণ অনেকটা হাঁটতে হচ্ছিল, আমাদের অনেকগুলো জায়গাতে যাবার তাড়াও ছিল, সেই জন্য আমরা দুটো মতন দেখে চলে আসি। এবং বেশ কয়েকটা ভিউ পয়েন্ট অনেকখানি করে হেঁটে যেতে হচ্ছিল। তো এই ভিউ পয়েন্টের সামনে সামনে বেশ অনেকগুলো করে সিট রাখা ছিল। আজকে যেহেতু মেঘলা আকাশ, যার জন্য সত্যি কথা বলতে দৃশ্যটা অপূর্ব সুন্দর লাগছিল। তো এখানে বসে আপনি ঘন্টার পর ঘন্টা সময় কাটিয়ে দিতে পারেন, এতটাই সুন্দর। ওই যে দূরে দেখুন দেখা যাচ্ছে একটা ছাউনি দেওয়া জায়গা, ওটা আরেকটা ভিউ পয়েন্ট, এবং ওই ভিউ পয়েন্টটা এই জায়গা থেকে যেতে অনেকখানি হাঁটতে হবে, যার জন্য আমরা যাইনি। এখান থেকে আপনারা ওখানেও গিয়ে দেখতে পারেন, তবে হ্যাঁ হাতে সময় থাকলে অবশ্যই সবকটা ভিউ পয়েন্টকেই দেখে আসবেন।
আমাদের রাজার সিট ঘোরা, ছবি তোলা সব কিছু শেষ হয়ে গেছে। এবার আমরা চললাম রাজাস থম দেখতে। কুর্গের এই রাস্তাগুলো ভীষণ সুন্দর, মানে দুদিকে এত কফি গাছ, এত কফি গাছ, আপনারা দেখলে বুঝতে পারবেন কুর্গকে কেন মানে ইন্ডিয়ার স্কটল্যান্ড বলা হয়। এবং আমি এই কুর্গের বিভিন্ন সুন্দর সুন্দর ফুল, কফি গাছ এইসবের ওপর একটা খুব ছোট্ট ভিডিও করেছি, যেটা আপনারা অবশ্যই একবার দেখবেন, তাহলে বুঝতে পারবেন এখানকার প্রাকৃতিক সৌন্দর্যটা ঠিক কতটা। আমরা পুজোর সময় মানে অক্টোবর মাসের মিডল করে গিয়েছিলাম, যার জন্য ওয়েদার বেশ ভালো রকম, মানে খুব মনোরম ওয়েদার যেটাকে বলে। এবার আমরা পৌঁছে গেছি রাজাস্থম এবং এখানকার এন্ট্রি ফি মাত্র দশ টাকা। দশ টাকা দিয়ে টিকিট কাটার পর আপনারা ঢুকবেন। এখানেও একটা বেশ সুন্দর সাজানো গোছানো বাগানের মতন করা আছে। জায়গাটা খুব মেনটেন্ড, মানে বাগানগুলো গাছগুলো ভীষণ মেনটেন্ড, খুব সুন্দর চারিপাশটা। এখানে এরকম দুখানা থম ছিল, মানে এরকম আপনারা যে দেখছেন না বাড়ির মতন যে জায়গাটা, এটাই হচ্ছে থম। তো এরকম দুখানা ছিল দুদিকে, একদম এক্স্যাক্টলি সেম দেখতে, মানে টুইন টাইপের ছিল। আর এর ভেতরে কি আছে আমি এখনো জানি না, তো চলুন দেখি ভেতরে কি আছে না আছে। এটা মোটামুটি আঠেরো উনিশ শতাব্দীর পুরনো থম, মানে আঠেরো উনিশ শতাব্দীতে এই থমগুলোকে তৈরি করা হয়েছিল। এই থমটি মোটামুটি Madikeri বাস স্ট্যান্ড থেকে দেড় কিলোমিটারের মতন। এই যে দুটি থম, এই দুটি থম দুজন রাজার তৈরি, মানে একই বংশের দুইজন রাজা দুটি থমকে তৈরি করেছিলেন। এরপর আমরা চলে গিয়েছিলাম মাদিকেরি ফোর্ট, যেটা একদম রাজা থমের পাশেই। মাদিকেরি ফোর্টে রেনোভেশন চলছে, যার জন্য আমাদের সেই সময় ভেতরে যেতে দেয়নি। এবং আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক এবং কমেন্ট করে জানাবেন। তো আজকের জন্য এই পর্যন্তই, টাটা, এবং দেখা হচ্ছে আমার পরের ভিডিওতে।